আলহামদুলিল্লাহ। ফাফারাদা আলাল আওলাদি বিররহুমা, এবং আল্লাহ রব্বুল আলামিন যাদের মাধ্যমে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন তাদের সাথে সুন্দর আচরণ, তাদের সাথে ভালো আচরণ, তাদের সাথে সদাচরণ করাটা আমাদের প্রত্যেকের উপর আবশ্যক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল মুমিনুনা সালিহুন। মুসান্নিফ আলাইহি রহমা আমাদেরকে এভাবে মোহাব্বত করে আহ্বান করলেন, হে উত্তম আমলকারীগণ, হে আল্লাহর উপর বিশ্বাসীগণ, ই'লামু, আপনারা জেনে নিন, আন্নাল ওয়ালিদাইনি হুমা, পিতামাতা দুইজন হলো আশফাকুন নাস, পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে তন্মধ্যে বেশি মোহাব্বত করে, বেশি স্নেহ করে এমন দুইজন।
আন্নাল
পিতামাতা হলেন কি এমন দুইজন যে দুইজন ব্যক্তি আমাদেরকে অত্যন্ত বেশি স্নেহ করে। ওয়া আরহামুহুম, এবং যারা আমাদের উপর অত্যন্ত বেশি রহমত দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পরে আমাদের উপর যারা বেশি রহমত করেছেন তারা হলেন কোন দুইজন? মুসান্নিফ আলাইহি রহমা বলতেছেন সে দুইজন হলো আপনার পিতা এবং আপনার মাতা। সুবহানাল্লাহ। ওয়া হুব্বাল লিল আওলাদ, এবং সন্তানদেরকে অত্যন্ত বেশি যা ভালোবাসে তারা হলেন পিতা মাতা। সুবহানাল্লাহ। ওয়ালিহাদা, এই জন্য ফারাদাল্লাহু, আল্লাহ তাআলা আবশ্যক করেছেন আলাল আওলাদি, সন্তানদের উপর, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে মা বাবার সাথে ভালো আচরণ করাটা এটা ফরজ কে করে দিয়েছেন?
কারণে কেন
আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। ওয়া হাররামা উকুকাহুমা, এবং তাদের অবাধ্য হওয়া, শরীয়তের মধ্যে, শরীয়তের পক্ষে যে কথাগুলো মা বাবা বলবেন এগুলোর অবাধ্য হওয়াটা আল্লাহ রব্বুল আলামিন কি করে দিয়েছেন?
তাদের
হারাম করে দিয়েছেন। ওয়া মিন হুকুকিহিমা, এবং তাদের কিছু হক রয়েছে, অধিকার রয়েছে, মা বাবার অধিকার। এই যে মা বাবা আমাদেরকে দুনিয়ার আলো বাতাস আমাদেরকে দেখিয়েছেন, ছোট্টবেলা থেকে আমাদেরকে লালন পালন করেছেন, আমাদেরকে বড় করেছেন, এমনকি আমাদেরকে সম্পদের ওয়ারেস বানাই গেছেন। সুবহানাল্লাহ। তাদের কিছু হক আছে না নাই?
যত সম্ভব
তাদের কিছু হক আছে।
ইতাআতুহুমা, তাদের কি করা? এতাআত করা, আনুগত্য করা, তাদের কথা শোনা। ওয়া খিদমাতুহুমা, এবং তাদেরকে সেবা করা। তাদেরকে কি করা? যখন তারা অসুস্থ হবে তাদের কি করতে হবে? সেবা করতে হবে, তাদের প্রয়োজন মিটাইতে হবে। যখন তারা আমাদেরকে ডাক দিবে, কোনো কাজের আহ্বান করবে, অবশ্যই তাদের ডাকে আমাদেরকে কি করতে হবে? সাড়া দিতে হবে। ওয়া হুসনুল মাআশির, এবং তাদের সাথে হুসনুল মাআশির, উত্তম আচরণ করতে হবে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম মা বাবার অনুসরণ করতে হবে, মা বাবার সেবা করতে হবে এবং তাদের সাথে উত্তম আচরণ করতে হবে। ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়া কদা রব্বুকা, এই আয়াতের তাফসীর অত্যন্ত সুন্দর। ওয়া কদা রব্বুকা, আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ বলেন না? আমরা অনেক ওয়াজ শুনেছি, ওলামায়ে কেরাম অনেক ওয়াজ করেন, কিন্তু আজকে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি ওয়াজ করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াজ সুন্দর না অসুন্দর? অবশ্যই সুন্দর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে ওয়াজগুলো করেছেন, এরকম ওয়াজ করার মতো কোনো আলেম পৃথিবীর জমিনে আছে? নাই। এখানে আল্লাহ সরাসরি বলতেছেন ওয়া কদা রব্বুকা, তোমাদের রব তোমাদেরকে ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ। তোমাদের রব তোমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তা'বুদু, তোমরা কারো ইবাদত করো না। হে আমার বান্দারা, তোমরা কারো ইবাদত করো না, ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ। এ কপাল কার জন্য? আল্লাহর জন্য। সিজদাটা একমাত্র কার জন্য? অন্য কোথাও সিজদা দেওয়া যাবে না। জুড়ে বলুন না, দেওয়া যাবে না? দেওয়া যাবে না। একমাত্র আল্লাহর জন্য সিজদা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইবাদত একমাত্র কার জন্য? ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত নাই। মুসলমানগণ শুধুমাত্র আল্লাহর ইবাদত করেন, অন্য কারো এতাআত করেন দে, অন্য কারো কি ইতাআত। আমরা রসুলের এতাআত করি দে, রসুলের ইবাদত করি না। ইবাদত আল্লাহর জন্য, ইতাআত মানুষের জন্য, রসুলের জন্য। সুবহানাল্লাহ। ইল্লা ইয়াহু, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে। দেখেন এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সর্বপ্রথম আয়াতের শুরুতে আল্লাহ বললেন আমি তোমাদেরকে ওয়াজ করতেছি। ওয়াজ কি? তোমরা একমাত্র কার ইবাদত করবে? আল্লাহর ইবাদত। আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না। তারপর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে দুটি কথা বলছেন, একটা আল্লাহর ইবাদত আর একটা মা বাবার সাথে সদাচরণ। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরে যদি আমরা ভালো কাজ করতে চাই, সেটা হবে মা বাবার সাথে সদাচরণ করা। সুবহানাল্লাহ। মা বাবার সাথে সদাচরণ করলে লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে। বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি সফরে যাচ্ছিলেন। আপনাদের এই পাহাড় আছে না, পাহাড়ের পাদদেশ দিয়ে, পাহাড়ের নিচে দিয়ে সফরে যাচ্ছিলেন তিনজন। যাইতে যাইতে অন্ধকার হয়ে গেল, রাত এসে গেল। তারা তিনজন চিন্তা করতেছে, রাত তো গভীর, এখন যদি আমরা এই পাহাড়ের নিচ দিয়ে হাঁটাচলা করি তাহলে বিপদ হতে পারে, হয়তো বন জঙ্গলের হিংস্র প্রাণী আমাদের খেয়ে ফেলতে পারে, অথবা কোনো ডাকাত দল আমাদেরকে ধরে আমাদের ক্ষতি করতে পারে। সুতরাং আমরা রাতটা কোনো একটা গুহার মধ্যে কাটিয়ে দিই। পাহাড়ের মধ্যে অনেকগুলো গুহা থাকে, যে গুহার মধ্যে ঢুকে দরজাটা কিছু দিয়ে বন্ধ করে দিলে নিরাপদে সেখানে রাত কাটানো যায়। এই তিনজন ব্যক্তি একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন রাত কাটানোর জন্য। আল্লাহর কি মেহেরবানি, একটা বড় পাথর উপর থেকে এসে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। গুহার মুখ কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। তিনজন সকালে ঘুম থেকে উঠে এই পাথরটা সরানোর জন্য অনেকক্ষণ চেষ্টা করলেন, অনেকক্ষণ চেঁচামেচি করলেন, অনেকক্ষণ চিল্লাচিল্লি করলেন। দেখা যাচ্ছে কেউ ওনাদের সাহায্যে আসতেছে না, অর্থাৎ এলাকার মানুষ তাদের চেঁচামেচি শুনতেছে না। এখন তারা নিশ্চিত হয়ে গেলেন যে যদি আল্লাহর কোনো সাহায্য আমাদের উপর না আসে তাহলে এখানেই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এখন সবাই তিনজন একসাথে পরামর্শের মধ্যে লাগলেন, বসলেন, একজন একজনকে বলা বলি করতেছেন, ভাইজান, দুনিয়ার জীবনের মধ্যে, পার্থিব জীবনে আমরা যে ভালো কাজগুলো আল্লাহর জন্য করেছি, শুধুমাত্র আল্লাহর জন্য যে কাজগুলো করেছি, এগুলোর উসিলা নিয়ে চলো আমরা আল্লাহর দরবারে দোয়া করি, হয়তো আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে আমাদেরকে বের হওয়ার ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। প্রথমে একজন দোয়া করা শুরু করলেন, আয় বারে ইলাহি, আপনি তো জানেন আমি কিছু লোক নিয়োগ দিয়েছিলাম যারা আমার ক্ষেত খামারে কাজ করত। তাদের মধ্যে একজন লোক সকাল থেকে কাজ করে সন্ধ্যার সময় বেতন না নিয়ে চলে যায়। আমি তাকে অনেকক্ষণ খোঁজার পরও পাইনি। যখন আমি তাকে পাইনি, তার ওই টাকা আমি ব্যবসার মধ্যে লাগিয়েছিলাম।
ব্যবসার মধ্যে লাভ হওয়াতে আমি ছাগল কিনেছি, আরও লাভ হওয়াতে আমি গরু কিনেছি, আরও লাভ হওয়াতে আমি উট কিনেছি, আরও লাভ হওয়াতে কৃতদাস কিনেছি। তখন মানুষ বেচা কিনা হইতো, কৃতদাসই কিনেছি। বিশাল একটা বহর হয়ে গেছে, যেটা আমার ওই কর্মচারীর বেতনের মাধ্যমে। সুবহানাল্লাহ বলুন না। একদিন হঠাৎ ওই কর্মচারী আবার ফেরত আসলেন। আসার পরে আমাকে বলতেছেন, মালিক আমার বেতন দেন। তখন আমি তাকে বললাম, ওই যে দেখা যাচ্ছে এখানে কতগুলো, অনেকগুলো ছাগল, অনেকগুলো গরু, অনেকগুলো উট এবং কৃতদাস, এই সবগুলো নিয়ে তুমি চলে যাও। ওই কর্মচারী আমাকে বলতে লাগলেন, মালিক আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন? আমি আপনার কাছে খয়রাত করার জন্য আসিনি, আমি আমার বেতনের জন্য আসছি। আপনি আল্লাহকে ভয় করুন, আমার বেতন প্রদান করুন। তখন আমি তাহাকে সমস্ত ঘটনা খুলে বললাম এবং বললাম, এগুলো সবগুলো তুমি নিয়ে যাও। বারে এলাহি, আপনি তো জানেন উনি সবগুলো নিয়ে গিয়েছেন, এমনকি আমার জন্য একটা বকরি অথবা একটা গরু, একটা উট আমার জন্য রেখে যায়নি, সমস্ত সম্পদ উনি নিয়ে গিয়েছেন। এই কাজটি যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের জন্য এই পাথরটি সরিয়ে দিন। সুবহানাল্লাহ বলুন না। এই ব্যক্তি দোয়া করতে দেরি, এদিকে আল্লাহ রব্বুল আলামিন পাথরটি সরাতে দেরি করলেন না। সুবহানাল্লাহ। অল্প পরিমাণ সরালেন, যে যতটুকু সরছে এতটুকু দিয়ে ওনারা তিনজন বের হতে পারতেছেন না। এখন দ্বিতীয় ব্যক্তি দোয়া করা শুরু করলেন, আয় বারে ইলাহি, আপনি তো জানেন আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমি যাকে অত্যন্ত বেশি ভালোবাসতাম। ইয়া আল্লাহ, আমি কত বেশি ভালোবাসতাম, দুনিয়ার জমিনে যত পুরুষ রয়েছে ওনারা মহিলাদেরকে যত ভালোবাসতে পারে, আমি তার চেয়ে আরও বেশি ভালোবাসতাম। সুবহানাল্লাহ। একদিন আমি তাকে একটা কুপ্রস্তাব দিয়েছিলাম, খারাপ কাজের জন্য প্রস্তাব দিয়েছিলাম, সে অস্বীকার করেছিল। কিন্তু ঘটনাক্রমে একদিন সে অভাবের মধ্যে পড়ে গিয়েছিল, সমস্যার মধ্যে পতিত হয়েছিল, যার কারণে সে আমার কাছে কিছু টাকার বিনিময়ে এই খারাপ কাজটা করতে রাজি হয়। আমি তাকে 150 দিনার, কত? 150 দিনার তাকে দিয়েছিলাম এবং এই টাকা দিয়ে আমি তার দুই রানের মধ্যখানে বসলাম। খারাপ কাজ করার জন্য আমি পূর্ণ প্রস্তুতি নিলাম। এমন সময় আমার ওই চাচাতো বোন আমাকে ডাক দিলেন, হে আল্লাহর বান্দা, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে বিবাহ বহির্ভূত এই খারাপ কাজ থেকে তুমি সরে যাও। বারে ইলাহি, আপনি তো জানেন আমি সাথে সাথে তার ওই জায়গা থেকে সরে আসলাম এবং তাকে যে 150 দিনার দিয়েছিলাম এগুলোও ফেরত নিইনি। এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদের জন্য এই পাথরটি সরিয়ে দিন। সুবহানাল্লাহ। সাথে সাথে পাথরটি সামান্য পরিমাণ সরল। এখনো পর্যন্ত ওনারা তিনজন বের হওয়ার ব্যবস্থা হয়নি। 3 নম্বর ব্যক্তি এবার দোয়া করতে লাগলেন, বারে ইলাহি, আপনি তো জানেন আমার কিছু ছাগল আছে, ছাগল বকরি, যাদের দুধ দহন করে আমি সংসার লালন পালন করি। আমার একটা আদত ছিল, মানুষের অভ্যাস থাকে না, আমার একটা অভ্যাস ছিল যে প্রত্যেক দিন রাত্রে আমি আগে আমার মা বাবাকে দুধ পান করাবো, তারপরে আমার সন্তানদের এবং আমরা নিজেরা পান করব। সুবহানাল্লাহ বলুন না। ঘটনাক্রমে একদিন রাত্রে আমার আসতে একটু লেট হয়, যার কারণে আমার মা বাবা দুধ পান না করে ঘুমিয়ে গিয়েছিলেন। আমি বাসায় আসার সাথে সাথে আমার সন্তানরা ক্ষুধার তাড়নায় কান্না শুরু করে দিয়েছিল। বারে ইলাহি, আমার ইচ্ছা হচ্ছিল না আমার মা বাবাকে দুধ পান না করিয়ে সন্তানদেরকে পান করাই, কিন্তু আমার এটাও ইচ্ছা হচ্ছিল না যে মা বাবাদের ঘুম থেকে জাগ্রত করি। আমি ওই দুধের পেয়ালা নিয়ে তাদের শিয়রের মধ্যে দাঁড়িয়েছিলাম। বারে ইলাহি, তারা ঘুম থেকে উঠেছিল, তখন সকাল হয়ে গিয়েছিল। আমি আমার মা বাবাকে দুধ পান না করিয়ে আমার সন্তানদেরকেও পান করাইনি, আমি নিজেও পান করিনি, এমনকি আমি সেদিন রাত্রে ঘুমাইও নি, যাতে তারা ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি আমার মা বাবাকে দুধ পান করাতে পারি। সুবহানাল্লাহ। বারে ইলাহি, আপনি তো জানেন এই কাজটা যদি আমি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদের জন্য এই পাথরটি সরিয়ে দিন। সুবহানাল্লাহ বলুন না। এ দোয়া করতে দেরি, এদিকে পাথর সরতে দেরি করেনি। সুবহানাল্লাহ। সাথে সাথে পাথরটি ওখান থেকে সরে নিচে পড়ে গেল। ওই তিনজন ব্যক্তি এখান থেকে বের হয়ে চলে আসলেন। সুবহানাল্লাহ। তো মা বাবার খেদমত করলে লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে। আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা সমস্ত অপরাধীদেরকে যদি আল্লাহ ইচ্ছা করেন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অনেক বেশি অপরাধ করছেন মানুষ, কিন্তু আল্লাহর থেকে ইচ্ছা হয়েছে ওকে ক্ষমা করে দিছে। আচ্ছা, কোনো ব্যক্তি কি আছে, আয় আল্লাহ এবারে ক্ষমা করে দিও, আর একা ক্ষমা না করো, এলে হইবের ক্ষমতা কেতুন আছে না? আল্লাহ তুন যারা ইচ্ছে হয়ে গিয়ে তারা সাথে সাথে ক্ষমা করে দিয়ে। তো আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ তাআলা সমস্ত অপরাধীদেরকে ইচ্ছা করলে ক্ষমা করে দেন, তবে মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেন না, তার শাস্তি দুনিয়ার মধ্যে মৃত্যুর পূর্বেই দিয়ে থাকেন।
সমস্ত অপরাধীদেরকে
নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই মা বাবার কথা মতো চলতে হবে, যদি সেটা শরীয়ত সম্মত হয়। যদি সেটা তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
আল্লাহ
সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা, যদি তোমাদের মা বাবা উভয়ে অথবা একজন তোমাদের নিকট বৃদ্ধ অবস্থায় তোমাদের নিকট আসে, ফালা তাকুল লাহুমা উফ, তাদের সাথে উফ শব্দ পর্যন্ত বলবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কি, মা বললেন আমাকে, বাবা ধরো এটা নিয়ে আসো, একবার আনলাম। দ্বিতীয়বার আবার বললেন এটা নিয়ে আসো, উফ, শুধু উফ। এই উফ শব্দটা পর্যন্ত বলা মা বাবার সাথে হারাম, আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, কখনো কষ্টদায়ক কোনো শব্দ তাদের উপর ব্যবহার করা যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে কষ্ট পায় তারা এমন কোনো কথা বলা যাবে না। মা বাবা যদি কষ্ট পায় তাহলে মা বাবার বদদুয়া সন্তানদের জন্য জীবন ধ্বংস, সন্তানদের জন্য। হাদিসটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফ উভয় কিতাবের মধ্যে রয়েছে। হযরতে জুরাইজ বনি ইসরাইলের বড় আবিদ, তিনি অত্যন্ত বেশি ইবাদতগার ছিলেন, বেশি নামাজ পড়তেন। তিনি আলাদা একটা নামাজ পড়ার জন্য আলাদা একটা ঘর তৈরি করলেন, যাতে মানুষজনের আওয়াজ ওনার কানে না আসে। ওই ঘরের মধ্যে সর্বাবস্থায় তিনি নামাজের মধ্যে কাটিয়ে দিতেন। একদিন তার মা দরজার কড়া নাড়তেছেন, বাবা জুরাইজ, বাবা। এমন সময় হযরতে জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি নামাজের নিয়তে ছিলেন। উনি চিন্তা করতে লাগলেন, আচ্ছা আমি তো আল্লাহর ইবাদত করতেছি, এখন কি আমি আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিব নাকি মায়ের ডাকে সাড়া দিব? হযরত জুরাইজ বলতে লাগলেন, আমি আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না।
মা চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার আসলেন, বাবা জুরাইজ, বাবা জুরাইজ। তখনও হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি নামাজের মধ্যে ছিলেন। তিনি তখনও চিন্তা করতেছেন, আমি কি এখন নামাজকে প্রাধান্য দিব, ইবাদতকে প্রাধান্য দিব, নাকি মায়ের ডাকে সাড়া দিব? তিনি বলতে লাগলেন, আমি আবার ইবাদতকে প্রাধান্য দিলাম, নামাজকে প্রাধান্য দিলাম, মায়ের ডাকে সাড়া দিলাম না। তার মা ফিরে গেলেন। কিছুক্ষণ পরে তার মা আবার আসলেন। আসার পরে বাবা জুরাইজ, বাবা জুরাইজ, দরজার কড়া নাড়তেছে। হযরতে জুরাইজ বলতে লাগলেন, আমি তখনও ইবাদতের মধ্যে ছিলাম, নামাজের নিয়তে। আমি চিন্তা করতে লাগলাম, আমি কি মায়ের ডাকে সাড়া দিব নাকি ইবাদতে মগ্ন থাকব? উনি বলতে লাগলেন, আমি আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না। মায়ের রাগ ওঠার কারণে মা হঠাৎ মুখ দিয়ে, জবান দিয়ে এভাবে বলে দিলেন, এই জুরাইজ, তুমি এমন ইবাদত করতেছো যে আমার ডাকে পর্যন্ত সাড়া দিতে পারতেছো না।
কিন্তু মা বার
আল্লাহ তোমার মৃত্যু না দান না করুক, যতদিন পর্যন্ত খারাপ মহিলার সাথে তোমার বদনামি হয়নি এতদিন পর্যন্ত তোমার মৃত্যু আল্লাহ দান না করুক। ঘটনাক্রমে ওই এলাকার মধ্যে একজন পতিতা ছিল। ওই মহিলা হযরতে জুরাইজকে বিয়ের প্রস্তাব দেন, হুজুর আমাকে বিয়ে করেন। হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আসলে বিয়ে করার জন্য, বিয়ে যদি করি তোমাকে, তোমার কিছু হক আছে, তোমার হকগুলো আমি আদায় করতে পারবো না, কারণ আমি তো সবসময় নামাজে থাকি, ইবাদতে থাকি, তোমার হক আদায় করা তো আমার পক্ষে সম্ভব না। বউয়ের হক যে আদায় করতে পারবে না তার জন্য বিয়ে কি হারাম? বলেন না, বিয়ে কি? বিয়ে আবার হারামও আছে। বিয়ে যেমন সুন্নত, বিয়ে আবার ওয়াজিবও আছে, বিয়ে হারামও আছে। তো বিয়ে তার জন্য হারাম। বলছে না, আমি তো বিয়ে করতে পারবো না, কারণ আমি তোমার হক আদায় করতে পারবো না। ওই মহিলা একজন রাখালের সাথে খারাপ কাজ করে একটা সন্তান প্রসব করলেন। এখন উনি এলাকায় এলাকায় বলতে লাগলেন যে এই সন্তান ওই জুরাইজের।
বলা বলা।
সবাইকে বলতে লাগলেন। এলাকার মানুষ বলতেছে এমনি বুজুর্গ, কিন্তু উনি তো ভিতরে ভিতরে এই কাজ করলেন, আমরা তো জানি না। সবাই জড়ো হয়ে হযরতে জুরাইজের ঘরে হামলা, ওনাকে ধরে এরকম কাপড় চোপড় ছিঁড়ে ফেলছেন, মারধর করছেন, এমনকি তার ওই ঘর জ্বালিয়ে দিলেন। এক পর্যায়ে হযরতে জুরাইজ বলতে লাগলেন, ভাইয়েরা আপনারা আমাকে 2 মিনিট সময় দেন, আমি প্রমাণ করে দিব যে আমি ওই সন্তানের পিতা না। এখন এলাকার মানুষ সবাই বলতেছেন একদম বুজুর্গ মানুষ, ওকে তো অনেক অত্যাচার করলাম, ওনাকে 2 মিনিট সময় দিই। হযরতে জুরাইজ নামাজের নিয়ত বাঁধলেন, 2 রাকাত নামাজ পড়লেন, আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ, আমি তো আপনার ইবাদতে ছিলাম, আমি কোনোদিন এই মহিলার সাথে সাক্ষাৎ করিনি, এখন এই মহিলা আমার নামে বদনামি করতেছে, আপনি আমাকে রক্ষা করুন। এ কথা বলতে দেরি, এদিকে আল্লাহ তাআলা আবেদদের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ বলেন না। যারা ইবাদতকারী তাদের দোয়া আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। সাথে সাথে ওই মহিলার ছোট শিশু বাচ্চা এটা কথা বলে দিলেন। চারজন শিশু অবস্থায় বাচ্চারা কথা বলেন। তন্মধ্যে জুরাইজের সাথে যে ঘটনা হয়েছে, এই মহিলার শিশু একটা, হযরতে ঈসা আলাইহিস সালাম আর একটা। তো উনি শিশু এটা বলতে লাগলেন, এই দুনিয়াবাসী আপনারা শুনে নিন, আমার পিতা এই জুরাইজ না, আমার পিতা হচ্ছে অমুক এলাকার অমুক রাখাল। তো সাথে সাথে এলাকার মানুষ ওনারা সতর্ক হয়ে গেলেন এবং হযরতে জুরাইজকে বলতে লাগলেন, হুজুর আপনি যদি চান আপনার ঘরটা আমরা স্বর্ণ দিয়ে তৈরি করে দিব, যদি চান আপনার ঘরটা আমরা পাকা করে দিব, এখন আপনি কীরকম চান? হযরতে জুরাইজ বলতে লাগলেন, আমি স্বর্ণের ঘর চাই না, আমার ঘর আগে যেরকম মাটির ছিল আপনারা মাটি দিয়ে আমার ঘর তৈরি করে দেন। তো এলাকার মানুষরা ওনার জন্য মাটি দিয়ে ঘরটা তৈরি করে দিলেন। আমি বলতে চেয়েছিলাম, এরকম একজন বুজুর্গ ব্যক্তি হওয়ার পরও মায়ের বদদোয়া থেকে বাঁচতে পারছেন? বাঁচতে পারেনি। আল্লামা জামাখশারী রহমতুল্লাহি আলাইহি, ওনার নাম আপনারা হয়তো অনেকে শুনেছেন, তাফসিরে কাশশাফ, কাশশাফের মুসান্নিফ। তাফসিরে কাশশাফ এটা কামিলের ক্লাসের মধ্যে পড়ানো হয়, শুধু সুন্নিয়া মাদ্রাসার মধ্যে না, কওমি মাদ্রাসার মধ্যেও পড়ানো হয়। শুধু কওমি মাদ্রাসাই না, আহলে হাদিসের মাদ্রাসায়ও পড়ানো হয়। শুধু আহলে হাদিস না, মুতাজিলার মাদ্রাসায়ও পড়ানো হয়। শুধু তাই নয়, পুরো বিশ্বের মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে তফসির পড়ানো হয় কিন্তু কাশশাফ পড়ায়নি, এরকম জায়গা। এরকম একটা প্রসিদ্ধ তফসিরের মুসান্নিফ হযরতে আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি, উনি ছোটবেলায় একটা ফাঁকি নিয়ে খেলতেছেন। কি নিয়ে? ফাঁকি নিয়ে খেলে না আমাদের বাচ্চারা? তো উনি বলতেছেন, আমি একটা ফাঁকি নিয়ে খেলতেছিলাম, ফাঁকির পায়ের মধ্যে রশি বাঁধছিলাম। এখন পাখিটি উড়ে আমাদের জানালার ফটকের মধ্যে ঢুকে গেছে। আমি কি করলাম, জোরে টান দিলাম, সাথে সাথে পাখির ট্যাং, পাখির পাটা ভেঙে গেছে, ছিঁড়ে চলে আসছে আমার রশির মধ্যে। এই পাখিটি চটফট চটফট করতেছে। এমন সময় আমার মায়ের চোখে পড়ছে। হযরতে আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহির মা অত্যন্ত বুজুর্গ, অবশ্যই সন্তান যেহেতু বুজুর্গ, মাও কি বুজুর্গ। গাছ যেমন ফলও তেমন। এজন্য আমাদের সন্তানদেরকে ভালো করার জন্য আমাদের নিজেদের থেকে কি হয়ে যেতে হবে, ভালো হয়ে যেতে হবে। এখন উনি বদদোয়া করে দিলেন, আয় আল্লাহ, এ পাখিটির পা যে ছিঁড়েছে তার পা তুমি ছিঁড়ে দাও। নাউজুবিল্লাহ বলেন না।
এই মায়ের দোয়া করতে দেরি, এদিকে আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেনি। সুবহানাল্লাহ। হযরত আল্লামা জামাখশারী রহমতুল্লাহি আলাইহি তখন উনি বলতেছেন, আমি লেখাপড়া উচ্চ ডিগ্রি, এখন উনি বড় হয়ে গেছেন, উচ্চ ডিগ্রি অর্জনের জন্য আমি একটা দেশে ভ্রমণ করতেছিলাম। তখন ভ্রমণ করতে হতো কিসে দিয়ে? গরুর গাড়ি দিয়ে। কোনো একটা কলে বেকলে উনি গরুর গাড়ির সামনে পড়ে গেছেন, গাড়ি থেকে পড়ে গেছেন আর কি। পড়ার পরে চাকা ওনার পায়ের উপর দিয়ে চলে গেছে। অনেক চিকিৎসার পরেও এই পা আর জোড়া লাগেনি, শেষ পর্যন্ত কেটে ফেলতে হয়েছে। উনি বৃদ্ধ অবস্থায়ও মাদ্রাসায় চাকরি করছেন, অনেক খেদমত করছেন, তফসিরে কাশাফও লিখেছেন, সব কিছু বসা অবস্থায়। তো ওনার পাটা কেটে ফেলা হয়েছে। একটু চিন্তা করুন, এত বড় একজন বুজুর্গ ব্যক্তি, তিনিও মায়ের বদদোয়া থেকে খারাজ হইতে পারেননি। এই জন্য আমাদের মা বোনদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো যে আপনারা সন্তানরা যদি দুষ্টামি করে, ও আজারাইল ও ইসারাইল বলে কি বলে না? অনেক সময় বলে আমাদের মা বাবারা, দূরি মরে যায় গুছুনো তুই, হ্যাঁ ঘাড়ে গোড়া তোরও ন দেয়, নাউজুবিল্লাহ বলুন না। এরকম এই শব্দগুলো আপনারা সন্তানদের জন্য কখনো বলবেন না। হ্যাঁ, সন্তান যদি দুষ্টামি, বেশি দুষ্টামি করে, সাথে সাথে আপনি বলে দিবেন, আয় আল্লাহ আমার এই সন্তানদেরকে মসজিদের খতিব বানিয়ে দিন, আয় আল্লাহ আমার এই সন্তানকে মাদ্রাসার প্রতিষ্ঠাতা করে দিন, আয় আল্লাহ আমার এই সন্তানকে বাইতুল্লাহর ইমাম বানিয়ে দিন, মসজিদে নববীর ইমাম বানিয়ে দিন। এভাবে দোয়া করতে থাকবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন, আপনার সন্তান দুষ্টামি ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন না। লম্বা আলোচনা, আমাদের সময় সংক্ষেপ, সময় শেষ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, যাবতীয় মন্দ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক।